এসে উপস্থিত হতে পেরেছি, এই বলে আল্লাহর শুকরিয়া আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন ভাই আলহামদুলিল্লাহ। তিনার পতপর তিনার প্রেরিত হাবিব, মা আমেনার লাল, মরুর দুলাল, তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো হাজার লাখো লাখো দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, আপনাদের গ্রামে জীবনের প্রথম এসেছি, এ গ্রামে মনে হয় আসিনি, এই আপনাদের এই পালিতে আসিনি, গগন পাহাড়ি কয়েকবার এসছি মনে আছে, তাও স্বপনের মতন খেয়াল হয়েছে, অনেক দিন আগে এসেছিলাম। তো যাক আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে দেখছেন মোবাইলের মধ্যে যে লাল দাড়ির বক্তা বসে আছে, দেখে নিলেন, ক্লিক করলেন, হযরত আলীর ওয়াজ শুনে নিলেন। কিন্তু আজকে আপনারা ডাইরেক্ট দেখতে পাচ্ছেন হযরত আলীকে। আল্লাহ পাক আমাকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছেন, এটা আল্লাহর লাখ লাখ শুকরিয়া। আপনারা এসছেন জালসা শুনতে, কোরআন হাদিসের কথা শুনতে, এটাও আল্লাহর লাখ লাখ শুকরিয়া যে আপনারা এসছেন। আমি মাগরিবি বাঙ্গাল থেকে আপনাদের ঝাড়খণ্ডের মাটিতে এসেছি। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি কোরআন এবং হাদিসের কথা বলবো। কথাগুলো খুব মন দিয়ে শুনবেন, ধ্যান দিয়ে শুনবেন, হাদিসগুলো মনে রাখবেন। মানুষ বলে ইয়াদ হ্যায় তো আবাদ হ্যায়, ভুল গিয়া তো বরবাদ হ্যায়। হাদিস যদি শুনে মনে রাখেন তো কাজ দিবে, আর যদি ভুলে যান তো বরবাদ হবে। বুঝতে পারছেন তো? এই জন্য বলছি ভাই, মনে রাখবেন, কাজ দিবে, আর কথাগুলো মন দিয়ে দিয়ে শুনবেন। অজে শুনেছেন, মানে আমি আগে যে ভোল্টেজে ওয়াজ করতাম সে ভোল্টেজ এখন কমিয়ে দিয়েছি, মানে হাসি খুশি একটু বেশি করাতে দর্শক পাবলিক তো সব খোশ, জালসাতে লোক জমে আলহামদুলিল্লাহ ভালোই, পিন্ডেলে জায়গা দেওয়া যায় না, এরকম হয়ে যায়। কিন্তু কিছু কিছু লোকের এই যে মানুষের একটা হিংসা আছে ভাই, প্রত্যেকের হিংসা আছে, মানুষ তো রক্ত মাংসের মানুষ, এদের একটা হিংসা আছে। এই হিংসার কারণে মানুষ আর সহ্য করতে পারে না, তখন মানুষের পাশে লেগে যায়। আর মানুষের পাশে যখন লেগে যায় দুশ্মনী, তখন আল্লাহ শয়তানকে শক্তি দিয়েছে হয়রান করার, জান মারার শক্তি আল্লাহ দেয়নি। জান মারতে শয়তানে পারবে না, হয়রান করতে পারবে। তো যাক আলহামদুলিল্লাহ, আমি দু একটা কথা বলবো, টুটা ফাটা কোরআন এবং হাদিসের কথা যত দূর পারবো, যতটা আল্লাহ আমাকে শক্তি দিয়েছে অতটাই বলবো, সাধ্যের বাইরে পারবো না। যতটা শক্তি ক্ষমতা আল্লাহ দিয়েছে অতটাই বলবো ভাই, আর ওইগুলোই কথা শুনে আপনারা আমল করার চেষ্টা করবেন। তো যাই হোক, আপনারা একটু কাছে এসে বসতেন তো ভালো হতো, মানে দূরে দূরে বসেছেন, মুখ গালা দেখে মনে হয়েছে যুগ যুগ করছে, সুবহানাল্লাহ, সাত সমুদ্র 13 নদীর পারে বসে আছেন নাকি? মানে বিহারে বলে যে লাল কার্ডের জমি, আর বাঙালে বলে যে ভেস্টের জমি। আপনাকে ঝাড়খণ্ডে যে কি বলে, যে জমির কাগজপত্র নাই ওই জমিটাকে কি বলে? হ্যাঁ, কি বলে বল না, কি বলে জি? বিহারে বলে লাল কার্ড, তার মানে ওটা মানে ওর কাগজপত্র কিছু নেই, ওটা সরকারের। আমাদের বাঙালি ওটাকে ভেস্টের জমি বলে, মানে সরকারেরই জমি, মানে কাগজপত্র কারণ নেই, খাস জমি, ভেস্ট জমি। এই ঝাড়খণ্ডে কি বলে? খাস বলে নাকি? আচ্ছা, খাস ভেস্ট বাঙ্গালার বিহার পাঞ্জরা পাঞ্জরি ঝাড়খণ্ড তো এই লেগে। তো যাক আলহামদুলিল্লাহ। তো যেরকম ওই খাস জমি মানুষ দখল করে না, ওইরকম করে দখল করার মতন সব বসছে। একটু কাছে কাছে এসে বসেন তো ভালো লাগবে, মজা লাগবে, মানে আপনারাও কাছে বসবেন তো আপনারাও ভালো লাগবে। আর আমি যখন আগা দিকে দর্শকটিকে একদম হেঁটে করে দেখতে পাবো যে কাছে সব বসে আছে একদম, তখন আমাকেও ভালো লাগবে নাকি? অজগর ভালো লাগবে। তো আপনারা একটু পিচকার লোকটি এসেন, আগের লোক তো বসে আছেন থাকেন, তো পাঁচকার লোকটা একটু এগিয়ে চলে এলে ভালো হতো ভাই। আপনারাও আমাকে যুগ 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 করে দেখছেন, তো আপনাদেরকেও।